আসসালামু আলাইকুম। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে সময় 11:50, 160 কোটি টাকার কাছাকাছি লেনদেন। অ্যাডভান্স ডিক্লাইন মোটামুটি ঠিক আছে, তবে ভলিউমটা খুব কম। আর টপে যে স্টকগুলো আছে এই স্টকগুলো বেশিরভাগই মিউচুয়াল ফান্ড। ইন্ডেক্স মুভারে দেখা যাচ্ছে যে ব্যাংকের শেয়ারগুলো আজকে ভালো করতেছে। আসলে ভালো বলতে খুব ভালো সেটা বলা যাবে না। মূলত ইন্ডেক্সটা এই মুহূর্তে পজিটিভ 7 বা 8 পয়েন্টের মতো যে পজিটিভ দেখতেছেন, এটা মূলত ব্যাংকের কারণে। ব্যাংকের শেয়ারগুলোর প্রাইস কিছুটা আপ হয়েছে, এই কারণেই মূলত ইন্ডেক্সটাকে পজিটিভ দেখা যাচ্ছে। তা না হলে কিন্তু ইন্ডেক্স নেগেটিভে থাকতো। সব কিছু মিলে ডিএসসি 30 যেটা, সেটা কিন্তু নেগেটিভ আছে এই মুহূর্তে। তবে দিন শেষে মনে হচ্ছে সকালবেলা যেহেতু একদম ফার্স্ট আওয়ারে মার্কেট মাইনাস হয়ে গেছে, আশা করি যে দিনের শেষে ইন্ডেক্সটা পজিটিভ থাকবে। তবে এই মুহূর্তে ট্রেড করে মার্কেটে কিছু করা যাবে না, কারণ হচ্ছে ভলিউম নাই। যতক্ষণ পর্যন্ত ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভ এটা ইম্পর্টেন্ট বিষয় না, বিষয় হচ্ছে ভলিউম। মানে ইন্ডেক্স পজিটিভও হতে হবে প্লাস ভলিউমও হতে হবে, তাহলেই মূলত মার্কেটে ট্রেড করে কিছু করা যাবে। আর গতকালকে যে আসলে প্রধান উপদেষ্টার যে বৈঠক, এসব কিছু মিলাই ট্রেডিংয়ের সময় মনে হয় ট্রেডিংটা খুব বেশি ভালো হবে না আগামী দিনে, মনে হচ্ছে ভালো হবে না। তো যাই হোক, সকালের পুঁজিবাজারে যদি বলি, দিন শেষে মার্কেট পজিটিভ থাকার একটা সম্ভাবনা আছে, যেহেতু সকালবেলায় মার্কেট নেগেটিভ ছিল, আশা করা যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।